রসুলকে সাহাবায়ে কেরাম কেমন ভাবে ভালোবাসছেন। আল্লাহ রসুল একদিন তার পিঠের মধ্যে সিঙ্গা লাগাইলেন। সিঙ্গাটাকে আরবিতে বলা হয় হিজামা। কিতাবের মধ্যে লেখা হয়েছে, আল্লাহ রসুল যখন সিঙ্গা লাগাইলেন, মরা কিছুটা রক্ত বের হয়েছে। পিঠের মধ্যে সিঙ্গা লাগানোর পরে মরা রক্তটা একজন সাহাবীকে বললেন, এটা কোথাও গিয়ে দাফন করে আসো। সাহাবী সেই রক্তটা নিয়ে গেলেন, আল্লাহ রসুলের গোপনে গিয়ে সেটা টান মেরে খেয়ে ফেললেন। আল্লাহ রসুলের কাছে আসার পরে মুখ মুছে কাছে আসলেন, আসার পরে জিজ্ঞেস করলেন, কোথায় দাফন করেছ? তিনি বললেন, হে আল্লাহ রসুল, আপনার শরীর থেকে কোনো মরা রক্ত বের হইতে পারে না, কোনো নাপাক বস্তু বের হইতে পারে না, আমি এটাকে দাফন করি না, আমি টান মেরে খেয়ে ফেলছি। তখন আল্লাহ রসুল বলেছিলেন, যেই দেহের মধ্যে আমার শরীরের রক্তটা প্রবেশ করছে, ওই দেহটাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। কেমন ভালোবাসছেন। আজকে আমি আপনার স্ত্রীদেরকে ভালোবাসি ভালোবাসি, কিন্তু তাদের মুখের লালাটাও খাইতে পারে না। অথচ আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসছে। উহুদের ময়দান, যখন উহুদের ময়দানে মদিনার সমস্ত সাহাবায়ে কেরাম চলে গেছে, সমস্ত পুরুষ মানুষ চলে গেছে, উহুদের ময়দানের মধ্যে যখন যুদ্ধ সংগঠিত হয়ে গেছে, সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল নিজে নিয়ে গেছেন সাহাবায়ে কেরামদেরকে। তারা চতুর্দিক দিয়ে যুদ্ধ করতেছে। এক পর্যায়ে আল্লাহ রসুলের পাশে কেউ নাই, সবাই চতুর্দিক দিয়ে চলে গেছে, যুদ্ধ করতেছে। কিছু কাফের সম্প্রদায় সুযোগ পাইছে যে এই সুযোগে মুহাম্মদকে শেষ করে দিব। তারা যখন এই সুযোগ মনে করে আসতে লাগলেন, এমনকি তীর ছুটতে শুরু করলেন, আল্লাহ রসুলের পাশে কয়েকজন সাহাবী ছিল, তারা প্রতিজ্ঞা করলো, প্রয়োজনে নিজেদের নিজেদের গায়ের মধ্যে তীর বিঁধে নিব, তবুও আল্লাহ রসুলের গায়ে লাগতে দিব না। এমনকি লেখা হয়েছে, যারা আল্লাহ রসুলের উপরে যেন তীর না পড়ে তীর ফিরাইতেছিল, তাদের শরীরের মধ্যে 50 থেকে 100টার মতো তীর লেগেছে। এমনকি যুদ্ধ শেষে তারা কাতরাইতে কাতরাইতে মারা গেছে তীর লাগার কারণে। তবুও আল্লাহ রসুলের গায়ে তীর লাগতে দেই নাই। কেমনটা ভালোবাসতেন সাহাবায়ে কেরাম। শুধু তাই নয়, আল্লাহ রসুলের ওই উহুদের যুদ্ধের মধ্যে আল্লাহ রসুলের কপালের মধ্যে তীর ভেঙ্গে একটু এসে লেগেছিল, যার দরুন আল্লাহ রসুলের শরীর থেকে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হইতেছিল। রক্তক্ষরণ হয়ে আল্লাহ রসুল এক পর্যায়ে জমিনের মধ্যে বসে যায়। কোন কোন জায়গাতে লেখা হয়েছে আল্লাহ রসুল পড়ে যায়। ওই অবস্থাটা শয়তান দেখে যখন মদিনার মধ্যে এলান করে দিলেন যে তোমাদের নবী তো শেষ, উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মদিনার মহিলা, মদিনার পুরুষরা তো যুদ্ধের মধ্যে চলে গেছে। মদিনার মহিলাদের এমন একটা অবস্থা হলো, তারা চতুর্দিক দিয়ে ছোটাছুটি শুরু করলো যে আমাদের নবী নাই, নবী নাই, নবী কোথায়? এক মহিলার ঘটনা লেখা হয়েছে, মহিলা রাস্তা দিয়ে দৌড়াইতেছে, পথিমধ্যে একজনকে পাইলেন, বা জিজ্ঞেস করলেন যে আমাদের নবীদের কি, আমার নবীর কি অবস্থা? ওই লোকটা বললেন যে তোমার বাবা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা বলতে লাগলেন, আমি আমার বাবার কথা বলি নাই, আমি আমার রসুলের কথা বলছি। মহিলা সামনের দিকে যাইলেন, প্রতিমধ্যে তার সন্তান একজনকে পাইলেন, তাকে বললেন যে আমার নবীর কি অবস্থা? সে উত্তর দিল, উহুদের ময়দানে তোমার ছেলে মারা গেছে। আরেকজনকে পাইলেন, তাকে জিজ্ঞেস করলেন নবীর কি অবস্থা? সবাই একইভাবে উত্তর দিতে থাকে যে তোমার বাবা নাই, তোমার ছেলে মারা গেছে, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। মহিলা বলতে লাগলেন, আমি আমার স্বামীর কথা বলতেছি না, আমি আমার সন্তানের কথা বলতেছি না, আমি আমার ভাই, আমি আমার বাবার কথা বলতেছি না, পৃথিবীর সব কিছুর চাইতে যাকে বেশি ভালোবাসি আমি আমার রসুলের কথা বলতেছি। এক পর্যায়ে মহিলা জানতে পারলেন যে রসুল জীবিত আছে। তখন মহিলা ক্ষান্ত হলেন। কেমন ভালোবাসতেন রসুলকে। আজকে আমি আপনি দাবি করি রসুলকে ভালোবাসি, অথচ রসুলের দাড়ি রাখার সুন্নতটা বাস্তবায়ন করতে পারে না। রসুলকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসছে। আল্লাহ রসুলের একজন সাহাবী ছিল জুলাইবিব। জুলাইবিব আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পাঠাইলেন। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন যুবক সাহাবী, অত্যন্ত গরিব এবং কালো খাটো, কিন্তু তার বিবাহের বয়স হয়েছে। আল্লাহ রসুল জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন, আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাও, তার একটা মেয়ে আছে, একটা দরখাস্ত লিখে দিলেন, পত্র লিখে দিলেন, এই পত্রটা তার হাতে দিবা। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে তার হাতে এই পত্রটি দিলেন। দেওয়ার পরে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার পত্রের দিকে তাকায়, আরেকবার পাত্রের দিকে তাকাইতেছে। যেমনই হোক আল্লাহ রসুল তো পাঠিয়েছেন। তিনি এই পত্রটা নিয়ে ঘরের মধ্যে চলে গেলেন, দরজা লাগিয়ে দিলেন। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ দাঁড়িয়ে রইলেন। পরিশেষে তিনি দেখে দরজা খুলতেছে না, তিনিও আল্লাহ রসুলের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। এদিকে তিনি যখন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের মধ্যে গেলেন, তার মেয়ে ডাক দিয়ে বললেন, হ্যাঁ আব্বা যান, দেখলাম একটা ছেলে আসলো, আপনি আমার দরজা লাগিয়ে দিলেন, আপনার হাতের মধ্যে কি? তখন তার মেয়ে এই পত্রটা নিয়ে দেখলেন যে এটা আল্লাহ রসুল নিজে স্বয়ং লিখে দিছে, এই ছেলেটার কাছে আমাকে বিবাহ দেওয়ার কথা, আপনি তাড়াতাড়ি যান। তখন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে ছিলেন অত্যন্ত সুন্দরী, রূপবতী, গুণবতী। তো সাহাবী বলতেছে, আনসারী সাহাবী বলতেছে, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি তো এই ছেলেটাকে চিনি, ছেলেটা অত্যন্ত গরিব এবং কালো, এমনকি খাটো, তুমি যদি রাজি হও তাহলে দিতে পারি। তখন ওই মেয়েটা বলতেছিলেন, তাড়াতাড়ি যান, ছেলেটা মনে হয় যাইতেছে গা, তাকে তাড়াতাড়ি আটকান, তাকে গিয়া বলে দেন যে না আমি রাজি। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাক দিলেন, দরজা খুলে দেখে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাইতেছে, তাকে ডাক দিয়ে আনলেন, হে যুবক আসো, তুমি গিয়া রসুলকে বলো আমি রাজি, আমার মেয়েকে তোমার কাছে বিবাহ দিতে চাই।
জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব লাফাইতে লাফাইতে আল্লাহ রসুলের কাছে গেলেন। আল্লাহ রসুলের কাছে গিয়ে বললেন, হে আল্লাহ রসুল, আমার কাছে বিবাহ হতে রাজি হয়েছে। তখন আল্লাহ রসুল বললেন, যাও তুমি বিবাহ করো। তখন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল, আমার তো বিবাহ করার অর্থকড়ি নাই। তখন এই কথা বলার পরে আল্লাহ রসুল বললেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও, ওসমান গনির কাছে যাও, তার কাছে গিয়ে বিবাহের সরঞ্জাম চাও। তিনি সরঞ্জাম নিয়ে আসলেন। আয়েশা বিবাহের বাজার সদাই করতেছে। যখন বিবাহের বাজার সদাই করতেছে, এমন সময় মদিনার বাজারের মধ্যে এলান হয়ে গেছে যে তোমাদের নবী যুদ্ধের ময়দানে চলে গেছে, যুবকরা কোথায়, তোমরা যুদ্ধের ময়দানে আসো। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুহূর্তে কেমন আচরণটা করেছিলেন, তিনি যেই বিবাহের সরঞ্জামের টাকাগুলি ছিল, এই টাকা দিয়ে তিনি একটা ঘোড়া কিনলেন। তিনি মনে মনে ভাবলেন, আমার রসুলকে কাফেররা হত্যা করবে, রসুলকে মারবে, আর আমি এদিকে বউ নিয়ে আমোদ ফুর্তি করবো, এটা কখনোই হতে পারে না। কেমন ভালোবাসা ছিল। তিনি তার বিবাহের সরঞ্জাম কেনা টাকাটা দিয়ে তিনি একটা ঘোড়া কিনলেন আর একটা অস্ত্র কিনলেন। কিনে তিনি মনে মনে ভাবলেন, আল্লাহ রসুল তো চাই না আমি যুদ্ধের ময়দানে যাই, আল্লাহ রসুল তো আমাকে পাঠিয়ে দিয়েছে, তুমি যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই, তুমি বিবাহ করো। কিন্তু তার ভিতরে আল্লাহ রসুলের ভালোবাসাটা কতটুকু ছিল, তিনি যে বিবাহের টাকাটা দিয়ে অস্ত্র কিনে মুখের মধ্যে কাপড় বেঁধে, কালো কাপড় বেঁধে যুদ্ধের ময়দানে চলে গেলেন। এমনকি যুদ্ধ করতে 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 কাফেরদের একেবারে তাঁবুর কাছে চলে গেলেন, পিছনে চলে গেলেন। পরিশেষে পিছনে তাকে চতুর্দিক দিয়ে হামলা করে তাকে মেরে ফেলে। আল্লাহ রসুল যখন যুদ্ধ শেষ, মুসলমানদের বিজয় হয়েছে, আল্লাহ রসুল সমস্ত সাহাবায়ে কেরামদেরকে দেখতে চাইলেন কারা কারা শহীদ হয়েছে। পরিশেষে তাকে গিয়ে কাফেরদের তাঁবুর কাছ থেকে নিয়ে আসলেন। আসার পরে আল্লাহ রসুল চেহারা খুলে দেখতে পাইলেন, এটা তো আমার জুলাইবিব। তখন আল্লাহ রসুল তার মাথাটাকে বুকের সাথে আজিয়ে তার জন্য দোয়া করতেছিলেন, কান্না করতেছিলেন এবং আকাশের দিকে তাকিয়ে হাসতেছিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলে আল্লাহ রসুল বলেন, আমি দেখতেছিলাম জান্নাত থেকে দুইজন হুর এসে জুলাইবিবকে নিয়ে যাওয়ার জন্য আমার কাছে চাইতেছে। দেখেন, ওই মুহূর্তটার মধ্যে আমি আপনি হইলে আল্লাহ রসুলের কাছে গিয়ে রিকোয়েস্ট করলাম, হে আল্লাহ রসুল, বিবাহ শাদী তো জীবনে একবারই করে, আমাকে আজকের জন্য একটু সুযোগ দেন। অথচ আল্লাহ রসুলের সাহাবী তিনি মুখ বেঁধে গেছে যেন আল্লাহ রসুল না দেখতে পারে, গিয়ে মুসলমানদের পক্ষে যুদ্ধ করেছেন। কেমন ভালোবাসতেন সাহাবায়ে কেরাম। এজন্য আমাদেরকে আমাদের জীবনের সর্বোচ্চ দিয়ে ভালোবাসতে হবে। সর্বোচ্চ দিয়ে কিভাবে ভালোবাসবো? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, তোমাদের ভালোবাসাটা আমার প্রতি তখনই পূর্ণ হবে যখন তোমাদের সন্তান সন্তানাদি, মা বাবা, ধন সম্পদ, দুনিয়ার সব কিছুর চেয়ে বেশি ভালোবাসবা, তখনই আমার প্রতি ভালোবাসাটা পূর্ণ হবে। এজন্য আল্লাহ রসুলকে যদি আমরা ভালোবাসি, ভালোবাসার প্রদর্শন দেখাইতে চাই, তাহলে আমাদের সব কিছুর চেয়ে বেশি ভালোবাসতে হবে। এর মানে এটা নয় মুখের মধ্যে দাড়ি থাকবে না, রসুলকে ভালোবাসি মুখের মধ্যে দাড়ি রাখবো না। রসুলকে ভালোবাসি আমি ইহুদি খ্রিস্টানদের স্টাইলে চুল রাখবো। রসুলকে ভালোবাসি বছরে একবার আল্লাহ রসুলের জন্ম পালন করব, অথচ আল্লাহ রসুল প্রত্যেক সপ্তাহে একদিন আল্লাহ রসুলের জন্মদিন পালন করতেন রোজা রেখে। আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াত দান করেন এবং রসুলকে পরিপূর্ণ ভালোবেসে বেসে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার তৌফিক দান করেন। যে আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।